আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার ছোট্ট একটি চ্যানেলে এবং ছোট্ট একটি খামারে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন এবং যারা না করছেন এবং যারা আমার ভিডিওটা দেখতে আছেন, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। তো অনেক সময় দেখা যায় যে কবুতরে আপনার ডিম পারে না, অনেক সময় দেখা যায় কবুতর ডিম থেকে উঠে যায়, ডিমে তাপ দেয় না। তো না দেওয়ার কারণটা হচ্ছে আপনার দেখা যায় অনেক সময় কবুতর অনেকবার অনেকবার মানে ডিম দেয়, ডিম দেওয়ার কারণে কবুতরের শরীর ক্লান্ত থাকে, যার কারণে দেখা যায় আপনার কবুতর কিন্তু ডিম দেয় না ঠিকমতো, এবং যদিও ডিম দেয় অনেক সময় ডিম থেকে উঠে পড়ে, তাপ দেয় না। তো এই কারণে আমি যে কাজগুলো করি আজকের আপনাদের এই ভিডিওটার মাধ্যমে দেখাই দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে মাদি কবুতরটা আর এটা হচ্ছে নর কবুতর। তো ওরা দুই তিনবার বাচ্চা করার পরে আজকের দীর্ঘ এক মাস ধরে ডিম বাচ্চা করতে আসে না। না করার কারণ হচ্ছে দেখা যায় যে মাদি কবুতরটার হয়তো শক্তির ঘাটতি আছে বা নর কবুতরটা আছে, ওরা ঠিকমতো মিলনে যাইতে আসে না, যার কারণে ডিম বাচ্চাও কিন্তু করতে আসে না। আর এদিকটাতে আপনাদের দেখাই যে এই যে দেখেন বোম্বাই কবুতরটা, এই বোম্বাই কবুতরটা কিন্তু ডিম পারছে। ডিম পেরার পর আর ডিমের ভিতরে বেলাডও আসছে। বেলাড আসার পর আজকে চার থেকে পাঁচ দিন এসেও কিন্তু তাপ দিতে আসে না, এবং আর ডিমগুলো আমি আবার এই কবুতরটার সাথে দিয়ে রাখছি, কারণ এই ডিমের ভিতরে বেলাড চলে আসছে। এই হচ্ছে মাদি কবুতরটা, আর এদিকটাতে হচ্ছে নর কবুতরটা। এই কবুতরগুলো আমি আলাদা করে রাখছি। আলাদা করে রাখার কারণ হচ্ছে আপনার দেখা যায় দীর্ঘ সময় ধরে কবুতর ডিম বাচ্চা ঠিকমতো দিলে অনেক সময় কবুতর এনার্জির ঘাটতিটা পড়ে, যার কারণে আপনার কবুতর ডিম বাচ্চা ঠিকমতো দেয় না, এবং ডিম দিলে অনেক সময় ডিমে ঠিকমতো তাপ দিতে চায় না। আর এই জন্য কিন্তু আপনাকে নর্মাদি আলাদা করে রাখতে হবে, এবং আলাদা করে রাখার পরে আপনাকে ভিটামিনের কোর্সটা কমপ্লিট করতে হবে। ভিটামিনের কোর্সটা যদি কমপ্লিট করেন, দেখা যায় ভিটামিনটা আপনি দিবেন পনেরো দিন বা বিশ দিন পরে আবার যদি একসাথে জোড়া দিয়ে দেন, দেখবেন যে দুই চার পাঁচ দিনের ভিতরেই ডিম পারবে। কারণ আমি সবসময় এই কাজটাই করি। আর আমি যে ভিটামিনটা খাওয়াই এটা হচ্ছে এই যে ভিটামিনটা, এই যে এক্সট ভিট এ ডি ই, এই ভিটামিনটা আমি সবসময় কবুতরকে এই সমস্যাটা হইলে খাওয়াইয়ে থাকি। এটা হচ্ছে বিশ মিলির, আমি সাত দিন এইটা খাওয়াইয়ে দিব। আর এটা খাওয়াই আমি দেখা যায় রাতের বেলায় এটার ভিতরে একটা ড্রপ দেওয়া থাকে, এই ড্রপটা করে এক ফোঁটা করে প্রতিদিন রাতে খাওয়াই দিই নর এবং মাদিকে।
তো এই ড্রপটা আমি প্রতিদিন দেখা যায় এক ফোঁটা করে খাওয়াই দিই। এটা মূলত ভিটামিন কবুতরের শক্তির ঘাটতিটা পূরণ করে এবং যে মিলনের শক্তিটা বৃদ্ধি করে, যার কারণে আমি এই ড্রপটা খাওয়াই। এবং আপনি চাইলে দেখা যায় কডলিভার অয়েল আছে বা ক্যালেক আছে, এই ওষুধটা খাওয়াইতে পারেন। এবং এই ওষুধটা খাওয়ানোর আগে আপনি কিমরির কোর্সটা যদি না করানো থাকে, কিমরির কোর্সটা করাবেন। এবং কিমরির কোর্সটা করানোর পরে আপনার দেখা যায় লিভার বেস্ট একটা সিরাপ আছে, এই সিরাপটা খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে। আর এই সম্পর্কে আরও একটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনি খুঁজলে হয়তো পাইবেন, আর যদি না পান আমাকে কমেন্টে জানাবেন, আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। দেখা যায় আপনার এই কিমরির কোর্সটা করানোর পর আপনি কডলিভার অয়েলটা খাওয়াইতে পারেন বা আপনার দেখা যায় ইসেল সিরাপটা খাওয়াইতে পারেন। আর তা না হইলে এই যে এই যে আপনার সিরাপটা আছে, এই যে ভিটামিন সিরাপটা আছে, এইটা প্রতিদিন আপনি এক ফোঁটা করে খাওয়াই দিতে পারেন। এবং আবার যদি আপনার বেশি কবুতর হয়ে থাকে, প্রতিদিন এক ফোঁটা বা এক মিলি এক লিটার বা দুই লিটার পানির ভিতর দিয়ে খাওয়াই দিতে পারেন। দুইটা দুই খেঁচায় রাখবেন, রাখার পর একটা প্রাপ্ত সময় দেখা যায় পনেরো থেকে বিশ দিন পরে আপনি যদি আবার জোড়া দিয়ে দেন, ইনশাল্লাহ দেখবেন পাঁচ থেকে ছয় দিনের ভিতরে কবুতর ডিম দিয়ে দেবে। আর ওই ডিম থেকে বাচ্চা ফুটবে এবং বাচ্চা অনেক এনার্জিফুল হবে। তো আশা করা যায় আপনি এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। এবং এই সিরাপটা আপনি যে কোনো হাঁস মুরগি, কবুতর এবং বার্জিগার পাখি বা অন্য যে পাখি আছে এইসবকেও খাওয়াইতে পারেন। যদি ডিম না পারে, ডিম বাচ্চা ঠিকমতো না দেয়, তো তার আগে আপনাকে কবুতরকে আগে রেস্ট দিতে হবে। রেস্ট না দিলে দেখা যায় কবুতর কিন্তু নষ্ট হয়ে যায় এবং ডিম বাচ্চা ঠিকমতো দিতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে আপনার সরিষা বা গম, ভুট্টা এইসব যাতে বেশি খায় কবুতরের অনেক সময় দেখা যায় চোপড়ি জমে যায়, যার কারণে ডিম দিতে পারে না। তো এই জন্য আপনাকে একটু ধান খাওয়াইতে হবে এবং সরিষা, তারপর সূর্যমুখীর যে বীজটা আছে এইটা একটু কম খাওয়াইতে হবে। ইনশাল্লাহ দেখবেন আপনার কবুতর সবসময় ডিম দিবে, সুস্থ থাকবে। এবং মাঝে মধ্যে এরকম ভিটামিনটা আপনি দিবেন, ভিটামিনটা দিলে কবুতরের যে শক্তিটা ঘাটতি হয় ডিম বাচ্চা দেওয়ার সময়, ওই ঘাটতিটা আর থাকবে না। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতে আছেন, আপনাদের সবাইকে জানাই আবারও একবার ধন্যবাদ। এবং আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই সাবস্ক্রাইবের কারণে একদিন আমার এই ছোট চ্যানেলটি অনেক বড় হয়ে দাঁড়াবে এবং আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। এবং আমরা যে কাজগুলো এই করে থাকি কবুতরের জন্য, এই কাজগুলো আপনাদের দেখাইলে হয়তো কবুতর পালতে আরও বেশি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক কবুতরের সাধারণ কিছু সমস্যা আছে যেগুলো আপনি নিজেই ঔষধ ছাড়াই সমাধান করতে পারেন। যদি আপনাদের দেখার আগ্রহ থাকে বা আপনাদের জানার আগ্রহ থাকে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।